নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাঁধাকপি নিয়ে চলে এসেছি। আমি দেখাবো আজকে বাঁধাকপির একটা নতুন রেসিপি। তার জন্য বাঁধাকপিটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এই মাঝখানটাকে চিরেও নিয়েছি। দেখুন, একদম পরিষ্কার করে বাঁধাকপিটাকে নিয়েছি। আমি আজ বাঁধাকপির পিঠালি করব। রেসিপিটার নামই হচ্ছে বাঁধাকপির পিঠালি। তার জন্য আমার মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে চালের গুঁড়ি। আমি বাঁধাকপি কুচিয়ে নেব আগে, আর বাঁধাকপির সঙ্গে লাগবে মটরশুঁটি, আলু, ধনেপাতা, টমেটো। তার ভিতরে দেব আমি মাছের মাথা। মাছের মাথাকে আজকে আমি আগে ভেজে নিয়েছি। বাঁধাকপিগুলোকে কুচিয়ে আমি প্রেসারে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার চেরা, হলুদ, আর দিচ্ছি লবণ। এবার ওপর দিয়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আমি হালকা ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি প্রেশার বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। এটা সেদ্ধ হোক বাঁধাকপিটা। আর এইদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজায় দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর অল্প লবণ। একটা সিটি দিয়ে নিলাম। এবার নামিয়ে নেব বাঁধাকপিটা। আলুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এই দেখুন, বাঁধাকপি ভাপানোর ফলে একদম কমে গেছে আর জলও উঠে গেছে। এবার আমি এই জলটাকে ছেঁকে ফেলে দেব। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল হয়ে গেছে গরম। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে। এর ভেতর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, যেহেতু আমি আগে হলুদ দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো আমি মটরশুঁটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাথাটা সুন্দর মশলার সাথে মিশে গেছে। এবার আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
বন্ধুরা, এবার দেব, যে কারণে আমার এই রান্নার নাম পিঠালি, এবার দেব এর ভেতরে পিঠালি। পিঠালি মানে এই যে আমি চালের গুঁড়োটা দেখিয়েছিলাম, সেই চালের গুঁড়োটাকে অল্প জলে গুলে এবার সেই জলটা আমি এর ভেতরে দিয়ে দেব। এটা দেওয়ার ফলে কি হবে, এইটা একদম কাদা কাদা দেখতে হবে। আর এই কাদা কাদা দেখতে হওয়ার নামই হচ্ছে পিঠালি, পিঠা থেকে পিঠালি। দেখুন কি সুন্দর কাদা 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 একদম হয়ে গেছে চালের গুঁড়োটা দেওয়ার ফলে। এবার আমি এর মধ্যে দেব ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি, শুকনো খোলায় ভেজে সেইটা। এতে কি হবে, গন্ধটাও সুন্দর বেরোবে আর টেস্টটাও দ্বিগুণ হবে। এবার পিঠালি রান্না কমপ্লিট হয়ে গেছে। চারদিক থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর ওপর দিয়ে ধনে পাতা আগে থেকেই কুচিয়ে রেখেছি, দিয়ে নামিয়ে দেব।
তাহলে বন্ধুরা, বাঁধাকপির পিঠালি রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে রান্না করলে এটাকে ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, আবার আপনি চাইলে পরোটা দিয়েও খেতে পারবেন। রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।